আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে দেখতে রমজান কিন্তু প্রায় চলে এসেছে, আর এই রমজানে আমরা বিভিন্ন ধরনের ইফতারি তৈরি করতে এবং খেতে পছন্দ করি। আজ সেরকমই খুব সহজ এবং ভীষণ মজার চারটি ইফতার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এগুলো কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই পাউরুটি দিয়ে খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। চাইলে আপনারা এগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। প্রয়োজন মতো ইফতারির সময় ফ্রিজ থেকে বের করে শুধু ভেজে নিলেই চলবে। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং মজার ইফতার রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথম যে রেসিপিটি শেয়ার করব সেটাকে পাউরুটির কোন বলতে পারেন। এটা কিন্তু তৈরি করে নেওয়া খুবই সহজ। প্রথমে এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আলুগুলোকে ভালোভাবে ভর্তা করে নেওয়ার পর এখন এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, চাইলে আপনারা এখানে গোলমরিচের গুঁড়াও ইউজ করতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, দুইটা কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর বেশ খানিকটা দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ, আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজও ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে আমি একটা ভর্তা তৈরি করে নিচ্ছি। আমার আলুর ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে কয় পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এখন পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। আমি কেচি দিয়ে কাটছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আর কেটে নেওয়ার পর সাইডের যে ব্রাউন অংশটা রয়ে যাবে সেটাকে ফেলে না দিয়ে সেটাকে আপনারা ব্লেন্ডারে দিয়ে খুব ইজিলি ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারবেন। সেটা আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো রেসিপিতে ইউজ করতে পারেন। সবগুলো পাউরুটির সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর এগুলোকে আমি একটা বেলনের সাহায্যে পাতলা করে বেলে নিচ্ছি। আর একটু বেলে আপনাদের দেখিয়েও দিচ্ছি। এভাবে ফ্ল্যাট করে পাউরুটিটাকে বেলে নেওয়ার পর এটাকে কোণের শেপ দিয়ে তৈরি করে নিব। আর যেন এটা একটা সাইড আরেকটা সাইডের সাথে খুব ইজিলি লেগে যায় সেজন্য এখানে আমি ময়দার একটু মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। অল্প খানিকটা ময়দা কিছুটা পানি দিয়ে একটু ঘন একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, সেটা এখানে ইউজ করছি। একটা সাইডে আমি ময়দার মিশ্রণটাকে লাগিয়ে নিয়েছি। এখন পাউরুটিটাকে আরেকটা সাইডের সাথে কোণের মতো করে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর এভাবে তৈরি করলে কিন্তু খুব ইজিলি একটা সাইড আরেকটা সাইডের সাথে লেগে যাবে। আমার একটা কোণ তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে আলুর ফিলিংটা তৈরি করে রেখেছিলাম আগে থেকে সেটা দিয়ে এখন এই পাউরুটির ভেতরে ফিল করে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো আলুর ফিলিংটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। কিছুটা আলুর ফিলিং দিয়ে নেওয়ার পরে এটার ভেতরে আমি দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটাকে আমি একটু লম্বা স্টিকের মতো কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো চিজও ইউজ করতে পারবেন, বা চিজ দিতে না চাইলে না দিলেও চলবে। তবে চিজ দিলে এটার টেস্ট কিন্তু আর অনেক গুণে বেড়ে যাবে। চিজ দেওয়ার পর এটার উপরে আবারও কিছুটা আলুর ফিলিং দিয়ে নিলাম। এখন এটার ভেতরে আমি একটি স্টিক দিয়ে দিচ্ছি। আইসক্রিমের জন্য যে স্টিকগুলো ইউজ করা হয় সেটাই আমি এখানে ইউজ করেছি। স্টিক দিলে এটা দেখতে আর অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা যদি স্টিক দিতে না চান সেক্ষেত্রে স্টিক না দিলেও চলবে, শুধুমাত্র মুখটাকে বন্ধ করে নিতে হবে। স্টিক দিয়ে নেওয়ার পরে যেহেতু এখানে স্টিক ইউজ করেছি, পাউরুটিটাকে আবারও মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি।
তারপরে আবারও কিছুটা ময়দার মিশ্রণ লাগিয়ে এই পাউরুটির সাইডগুলোকে লাগিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে নিলেই দেখবেন খুব ইজিলি এটা লেগে যাবে। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকিগুলোও তৈরি করে নিব, আর আশা করছি আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমি এটা কিভাবে তৈরি করেছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। খুব বেশি গরম তেলে এগুলোকে দেওয়া যাবে না, তাহলে খুব দ্রুত এটাতে কালার চলে আসবে বা পুড়েও যেতে পারে। এগুলো চুলায় দেওয়ার পরে চুলার আঁচটাকে মোটামুটি লোতে রেখে একটু সময় নিয়ে কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিলে এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। কোনো রকম কোটিং করার ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে পাউরুটির এই কোনগুলো তৈরি করে নেওয়া যায়। পাউরুটির এই কোনগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকিগুলো ভেজে নিয়েছি। এখন এগুলোকে গরম গরম সসের সাথে সার্ভ করব। এগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমি একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা চিজি হয়েছে। এই রেসিপিটি কিন্তু ছোট থেকে বড় সবার ইফতারিতে খুবই পছন্দ হবে। এখন সেকেন্ড রেসিপিতে চলে যাচ্ছি। সেকেন্ড যে রেসিপিটি তৈরি করে দেখাবো সেটা হচ্ছে চিকেন ব্রেড পকেট। এটা দেখতে যেমন অনেক বেশি সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার হয়। প্রথমে চিকেনটা রান্না করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তেল, 1 চা চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর রসুনটাকে একদম ছোট করে কুচি করে নিয়েছি। এখন এটাকে 10-20 সেকেন্ডের মতো হালকা একটু সটে করে নিচ্ছি। আর এখানে আমি একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, যেটাকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখন এই চিকেনটাকে রসুনের সাথে 2 মিনিটের মতো ভেজে নিব। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা চাইলে কিন্তু আপনারা কিছুটা কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন এই চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এটাকে রান্না করে নিব। চিকেনটাকে সেদ্ধ করার জন্য আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এটাকে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চিকেনটা পুরোপুরি সেদ্ধ করে নিচ্ছি। আমার চিকেনটা কিন্তু এখন রান্না করা হয়ে গিয়েছে। আমি ঢাকনা উঠিয়ে মাঝে কয়েকবার নেড়ে দিয়েছিলাম, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। স্প্যাচুলার সাহায্যে এগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। অবশ্যই এভাবে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর হাফ কাপ ক্যাপসিকাম কুচি। এখন কিন্তু আর এটাকে খুব বেশিক্ষণ রান্না করব না, 2 মিনিটের মতো এগুলোকে একসাথে একটু ভেজে নিব বা সটে করে নিব। আর এর মাঝে আমি এর সাথে হাফ চা চামচের মতো অরিগানো দিয়ে দিয়েছিলাম, যেটা কিনা ভিডিও থেকে স্কিপ হয়ে গিয়েছে। চাইলে আপনারা দিতে পারেন, না দিতে চাইলে না দিলেও চলবে। 2 মিনিট এটাকে ভেজে নেওয়ার পর এখন এটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন ব্রেড পকেট তৈরি করে নিব, সেজন্য এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি। তারপর আমি পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। তারপর দুইটা পাউরুটি একসাথে করে আমি সেগুলোকে বেলে নিব। পাউরুটির সাইডের ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর এটাকে বেলে নেওয়া অনেক ইজি হয়ে যায়। তবে আপনারা কাটতে না চাইলে কিন্তু একসাথে বেলে নিয়েও কাটতে পারেন। কেটে নেওয়ার পরে সাইডের এই অংশটাকে ফেলে দিতে যাবেন না, এটা দিয়ে আমরা ব্রেড ক্রামস তৈরি করে নিব। এগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিলেই খুব ইজিলি ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। তারপর দুই পিস পাউরুটিকে একসাথে করে পাতলা করে বেলে নিতে হবে। এভাবে পাতলা করে বেলে নেওয়ার পর একটা কুকি কাটার দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। হাতের কাছে কুকি কাটার না থাকলে যে কোনো কৌটার ঢাকনা দিয়ে আপনারা এটাকে কেটে নিতে পারেন। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে সবগুলো তৈরি করে নিব। দুইটা পাউরুটিকে একসাথে বেলে এভাবে একসাথেই কেটে নিব। দুইটা পাউরুটির পিস একসাথে বেলে একসাথে কেটে না নিলে কিন্তু ব্রেড পকেটগুলো তৈরি করা যাবে না। সবগুলো রেডি করে নেওয়ার পর এখন এখানে একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, সাথে খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর লবণ দিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। আর যে ব্রেডের সাইডের অংশগুলোকে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে আমি ব্রেড ক্রামস তৈরি করে নিয়েছি। আগে থেকে বেলে কেটে রাখা পাউরুটির পিসগুলো নিয়ে প্রথমে ডিমের ভেতরে খুব ভালোভাবে এটাকে ডিপ করে নিচ্ছি। তারপরে এই ব্রেড ক্রামসে খুব ভালোভাবে এটাকে গড়িয়ে নিব। ব্রেডগুলোকে কিন্তু খুব ভালোভাবে ডিমের এবং ব্রেড ক্রামসের কোটিং করে নিতে হবে, তা না হলে কিন্তু এগুলো ভেজে নেওয়ার পরে ভালোভাবে ফুলবে না। এই তো একটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে সবগুলো পিস আমি প্রথমে ডিমের ভেতরে ডিপ করে নিব, তারপরে সেগুলোকে ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। আমি যতগুলো ব্রেড পকেট তৈরি করেছিলাম সবগুলো একইভাবে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তবে খুব বেশি গরম তেলে এগুলোকে দেওয়া যাবে না, যেহেতু ব্রেড ক্রামস দিয়ে তৈরি করেছি খুব দ্রুত এটাতে কালার চলে আসবে। মিডিয়াম গরম তেলে যে কয়টা আটে আমি একসাথে দিয়ে নিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এখন বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যে এগুলোকে কিন্তু আমি একবার উল্টে দিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কয়েকবার উল্টাতে উল্টাতেই কিন্তু এগুলো ফুলে একদম পুরীর মতো হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে এভাবে ফুলে উঠবে এগুলো, যেহেতু এখানে দুইটা ব্রেড দিয়ে একসাথে তৈরি করেছি। কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর গোল্ডেন ব্রাউন একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো ভেজে নিব। চিকেন ব্রেড পকেটে দেওয়ার জন্য আমি এখন একটা সস তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ চিলি মেয়োনিজ। আপনারা চিলি মেয়োনিজের পরিবর্তে চাইলে কিন্তু এখানে হোয়াইট মেয়োনিজটাও ইউজ করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস আর 1 টেবিল চামচ চিলি সস। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ব্রেড পকেটের ক্রিমি সসটা। এটা খেতেও কিন্তু খুবই মজার হয়। এখন ব্রেড পকেটগুলোকে রেডি করে নেওয়ার পালা। যে ব্রেড পকেটগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে প্রথমে একটা করে নিয়ে মাঝ বরাবর আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এভাবে মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নিলেই দেখবেন খুব ইজিলি কিন্তু এভাবে একটা পকেটের মতো তৈরি হয়ে যায়। এখন একটা করে ব্রেড পকেট নিয়ে তৈরি করে রাখা সসটাকে খুব ভালোভাবে এই পকেটের ভেতরে লাগিয়ে নিচ্ছি।
তারপরে তৈরি করে রাখা চিকেনটা এটার ভেতরে দিয়ে নিব। সস এবং চিকেনটা দেওয়ার কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, এটা আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। চিকেনটা দেওয়ার পর এটার উপরে আবারও কিছুটা সস দিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল একটা চিকেন ব্রেড পকেট। একইভাবে আমি বাকি সবগুলো রেডি করে নিব। আর এই চিকেন ব্রেড পকেটটা খেতে যেমন অনেক বেশি মজার আর অনেক বেশি ক্রিস্পিও হয়। রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। ইফতারিতে তৈরি করলে সবাই দেখবেন একটার জায়গায় দুইটা চেয়ে চেয়ে খাবে। এই রমজানের রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। এখন চলে যাচ্ছি থার্ড রেসিপিতে। পাউরুটি আর ডিম থাকলে কিন্তু খুব সহজে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এটা তৈরি করাও যেমন খুবই সহজ, খেতেও ভীষণ মজার হয়। প্রথমে এখানে আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এই ডিমগুলোকে এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে এই কাজটা করে নিতে পারেন। ডিমগুলোকে ভালোভাবে ম্যাশ বা ভর্তা করে নেওয়ার পর এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে, আমি এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর চেষ্টা করবেন একটু ছোট ছোট করে কুচি করে নেওয়ার জন্য। এটাকে হালকা একটু সটে করে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ক্যাপসিকাম কুচি আর 1/4 কাপ টমেটো কুচি। এগুলোকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি, তবে কোনোটা যদি হাতের কাছে না থাকে যে কোনো একটা দিলেও চলবে। এখন এগুলোকে হালকা একটু ভেজে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, খুব সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। এটাকে 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিব। অল্প কিছুক্ষণ ভেজে নিতে নিতেই দেখবেন সবজিগুলো কিছুটা সফট হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা সেদ্ধ ডিম। ডিম দেওয়ার পর এখন এই সব কিছুকে আবার খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে আরও 2 মিনিটের মতো ভেজে নিচ্ছে। খুবই অল্প সময় পাউরুটির নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এগুলো খুব সহজে তৈরি করে বাচ্চাদের টিফিনের জন্য দিয়ে দিতে পারেন। এর সাথে আমি কিছুটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিয়েছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে আমি 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এখানে 2 পিস পাউরুটি নিয়ে নিয়েছি আর 1 পিস পাউরুটির ওপরে প্রথমে ডিমে তৈরি করে রাখা মিশ্রণটা দিয়ে নিচ্ছে। এটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর 1 পিস পাউরুটির ওপরে আমি কিছুটা চিলি সস লাগিয়ে নিচ্ছি। চাইলে এখানে টমেটো সসও দিতে পারেন বা চাইলে স্কিপও করতে পারেন। এখন দুইটা পাউরুটিকে একসাথে করে নিয়ে আমি পাউরুটি দুইটাকে 4টা পিসে টুকরা করে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে তৈরি করলে এটা দেখতে অনেক বেশি কিউট লাগে, ছোট্ট ছোট স্যান্ডউইচের মতো মনে হয়। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে 2 পিসেও তৈরি করে নিতে পারেন। একইভাবে বেশ কিছু তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। এটাকে খুব ভালোভাবে একটু ফেটে নিচ্ছি।
আর এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। আমি পাউরুটিটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। ছোট্ট ছোট স্যান্ডউইচের মতো করে যে তৈরি করে রেখেছিলাম সেগুলো এখন একটা করে নিয়ে নিচ্ছি। আর প্রথমে এটাকে ডিমের ভেতরে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি, তারপরে ব্রেড ক্রামসে এটাকে খুব ভালোভাবে গড়িয়ে নিব। আর এগুলোকে আমি ডিমে ডিপ করে নিচ্ছি, তবে আপনারা ডিমে ডিপ করতে না চাইলে ময়দার একটা মিশ্রণ তৈরি করে সেটাতেও ডিপ করে নিতে পারেন। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তবে খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, যেহেতু উপরে ব্রেড ক্রামস দিয়েছি। খুব বেশি গরম তেলে দিলে এটাতে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে। মিডিয়াম গরম তেলে দিয়ে একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে যেমন এটাতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে, এটা খেতেও অনেক বেশি মুচমুচে হবে। আমি চুলায় দেওয়ার সাথে সাথে এটাকে একবার উল্টে নিয়েছি আর এভাবে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো ভেজে নিব। আপনারা সবগুলো ভাজতে না চাইলে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেও দিতে পারবেন। ইফতারের সময় প্রয়োজন মতো ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। আর এগুলো খেতে কিন্তু খুবই মজার এবং অনেক বেশি মুচমুচে হয়। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এখন চলে এসেছি ফোর্থ রেসিপি বা আজকের শেষ রেসিপিতে। পাউরুটির এই নাস্তাটাও খেতে কিন্তু খুবই মজার আর অনেক বেশি মুচমুচে হয়, আর এটা অনেক বেশি স্বাস্থ্যকরও। তৈরি করলে ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে ভেতরে ফিলিংটা তৈরি করে নিব। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ কুচি, 1/4 কাপ গ্রিন কালার ক্যাপসিকাম আর 1/4 কাপ রেড কালার ক্যাপসিকাম। সব কিছুকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তবে আপনাদের হাতের কাছে ক্যাপসিকাম না থাকলে ক্যাপসিকামের পরিবর্তে চাইলে আপনারা গাজর বা বাঁধাকপিও ইউজ করতে পারেন। এর সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ টমেটো সস আর 2 টেবিল চামচ মেয়োনিজ। আর 1/4 কাপ দিয়ে দিয়েছি মোজারেলা চিজ। চিজটাকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। আর এখানে আমি কোনো এক্সট্রা লবণ ইউজ করিনি, যেহেতু সস এবং মেয়োনিজে কিছুটা লবণ রয়েছে। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু ভেতরে ফিলিংটা তৈরি হয়ে গেল। আর আপনারা চাইলে কিন্তু এখানে কিছুটা মিক্স হার্বস বা অরিগানো ইউজ করতে পারেন, এতে কিন্তু এটা টেস্ট আর অনেক বেশি ভালো আসবে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা ময়দার কোটিং তৈরি করে নিব। ময়দার কোটিংয়ের জন্য এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ময়দা আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ আর লাল মরিচের গুঁড়া। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, আমি একটু তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে, তাহলে একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি পাওয়া যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিডিয়াম একটা কনসিস্টেন্সি আছে, খুব বেশি ঘন বা পাতলা হয়নি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
আর এখানে নিয়ে নিচ্ছি আমি বেশ কিছু ব্রেড, একটা পিস করে ব্রেড নিয়ে নিচ্ছি। আর চার সাইডের যে ব্রাউন অংশটা আছে প্রথমে সেটা কেটে নিচ্ছি। ব্রাউন অংশটাকে কেটে নেওয়ার পর সেটা ফেলে না দিয়ে কিন্তু খুব ইজিলি আপনারা এটা দিয়ে ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারবেন। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। তারপরে এটাকে বেলনের সাহায্যে একদম পাতলা করে বেলে নিব। আর আমি একইভাবে সবগুলো পাউরুটির সাইডের ব্রাউন অংশটাকে কেটে সবগুলোকে আমি বেলে নিয়েছি। আর এভাবে বেলে নেওয়ার পরে ভেতরে যে ফিলিংটা তৈরি করেছিলাম সেটা এখন এই পাউরুটির ওপর একটা সাইডে দিয়ে নিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো ভেতরে ফিলিংটা দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারবেন। এখন পাউরুটিটাকে ভাঁজ করে নিব। আর ভাঁজ করে নিলে যেন একটা সাইড আরেকটা সাইডের সাথে খুব ইজিলি লেগে যায়, সেজন্য আমি যে ময়দার মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা একটু তিন সাইডে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে চাপ দিয়ে একটু লাগিয়ে নিব। হাত দিয়ে একটু প্রেস করলেই দেখবেন একটা সাইড আরেকটা সাইডের সাথে খুব ইজিলি লেগে যাবে। আর আপনারা যদি এখানে ময়দার মিশ্রণ ব্যবহার করতে না চান, হালকা করে একটু পানি লাগিয়ে হাত দিয়ে প্রেস করলেও এটা লেগে যাবে। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটার কোটিং করে নিব। আমি যে ময়দার মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা ব্রেড ক্রামস। প্রথমে ময়দার মিশ্রণে এটাকে ভালোভাবে একবার উল্টে পাল্টে কোট করে নিচ্ছি। খুব বেশিক্ষণ এটাকে ভিজিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু পাউরুটিটা নরম হয়ে যাবে, তখন এটা ভেঙে বা ছিঁড়েও যেতে পারে। সেজন্য এটাকে একবার উল্টে পাল্টে নেওয়ার সাথে সাথে উঠিয়ে নিতে হবে। আর আপনারা যদি এখানে ময়দার কোটিং করতে না চান সেক্ষেত্রে কিন্তু ডিম দিয়েও কোট করে নিতে পারেন। তারপরে ব্রেড ক্রামসে খুব ভালোভাবে এটাকে গড়িয়ে নিচ্ছি। এই তো একটা তৈরি হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তবে খুব বেশি গরম তেলে দেওয়া যাবে না, যেহেতু উপরে ব্রেড ক্রামস দিয়েছি। খুব বেশি গরম তেলে দিলে এটাতে কিন্তু খুব দ্রুত কালার চলে আসবে। মিডিয়াম গরম তেলে দিয়ে একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তাহলে যেমন এটাতে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে, এটা খেতেও অনেক বেশি মুচমুচে হবে। আমি চুলায় দেওয়ার সাথে সাথে এটাকে একবার উল্টে নিয়েছি আর এভাবে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো ভেজে নিব। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার আজকের রেসিপিগুলো যদি কোথাও আপনাদের কাছে একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও বিভিন্ন রকম নতুন নতুন ইফতার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।